শিক্ষা ব্যবস্থার নতুন আলোচ্য এবং আলোড়িত বিষয় হলো নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সেমিস্টার পদ্ধতিতে তোমাদের পরীক্ষা ব্যবস্থা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য কিন্তু দারুণ সুখবর রয়েছে। এই যে সেমিস্টার পদ্ধতিতে নতুন যে শিক্ষা ব্যবস্থা চালু হতে চলেছে, এর পরিপ্রেক্ষিতে তোমাদের রেজাল্ট কিন্তু প্রত্যেকের ভালো হবে এবং এবছর পাশের হার বেশি হবে। কেন সেটা তোমাদের আমি ব্যাখ্যা করে দেবো। দেখো, আমাদের খাতা দেখার পালা শেষ, এই মুহূর্তে এখন রেজাল্টের পালা। তো আমরা সকলে জানি প্রত্যেকেরই তোমাদের কিন্তু মে মাসে রেজাল্ট পেয়ে যাবে, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের সময়ের অন্তর হয়তো দশ দিন হতে পারে। অর্থাৎ মে মাসের আমরা ফার্স্ট উইক বা দশ তারিখ নাগাদ মাধ্যমিকের রেজাল্ট আশা করছি এবং মে মাসের কুড়ি তারিখ নাগাদ আমরা আশা করছি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে জুন মাসের ফার্স্ট উইকের মধ্যেই, সম্পূর্ণ প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের অনেকের চিন্তা হচ্ছে যে স্যার আমি তো এক মার্ক বা দুই মার্কের জন্য হয়তো ফেল করতে পারি, এটা কি কখনো হয়? হয়তো তোমার পাঁচ মার্কের থেকে এক মার্ক কম পাচ্ছ বা দুই মার্ক পাচ্ছ কম, সেক্ষেত্রে তোমার কি ফেল করিয়ে দেওয়া হবে নাকি তোমাকে গ্রেস মার্ক দিয়ে পাস করিয়ে দেওয়া হবে? সম্পূর্ণ বিষয় আজকে এই ভিডিওতে তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো এবং তোমরা নিশ্চিন্ত থাকো, তোমরা সকলেই তোমাদের মনের যত প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর কিন্তু কমপ্লিটলি পেয়ে যাবে। প্রথমে আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে যে সেমিস্টার পদ্ধতিতে নতুন করে যে পরীক্ষা বা তোমাদের যে পড়াশোনার যে নতুন ব্যবস্থা, এর পরিপ্রেক্ষিতে তোমাদের রেজাল্ট ভালো হবে। কেন? দেখো, এবছর আমরা কি জানি, এই বছর থেকে সেমিস্টার পদ্ধতিতে সমস্ত পরীক্ষা ব্যবস্থা শুরু হয়ে যাবে। এর পরিপ্রেক্ষিতে দেখো, তোমরা যারা রয়েছো, সরকার চাইবে এই মুহূর্তে আমাদের বা শিক্ষা ব্যবস্থাও চাইবে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা অধিকাংশই কি করে, এই যে পুরনো সিলেবাস বা ওল্ড সিলেবাস, এটা কিন্তু বর্তমানে তোমাদের যে সিলেবাসে তোমরা পড়াশোনা করলে বা পরীক্ষা দিলে, এটা কিন্তু বর্তমানে ওল্ড সিলেবাস, কারণ নিউ সিলেবাস, নতুন পরীক্ষা পদ্ধতি এগুলো সব কিন্তু আসতে চলেছে। সেই জন্য তোমরা যারা ওল্ড সিলেবাস আছো, অধিকাংশ ছেলে মেয়ে যাতে পাশ করে তোমরা বেরিয়ে যাও এবং নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত হও, তার জন্য কিন্তু তোমাদেরকে পাশের হার কিন্তু এবছর বাড়িয়ে দেওয়া হবে। কথাটা ক্লিয়ার হলো না হলো না? ভালো করে বুঝো না। তোমরা যারা ফেল করবে তারা ওল্ড সিলেবাসে পরীক্ষা দেবে, এটা কিন্তু একটা সমস্যা, তাই না? তোমরা আস্তে আস্তে সেই পুরনো সিলেবাসের ভিতরে তোমরা ফেল করবে ফেল করবে পুরনো সিলেবাসে পরীক্ষা দেবে। সরকার কিন্তু চাইবে যে পুরনো সিলেবাসটা পুরো কমপ্লিটলি একদম ক্লোজ করে নতুন সিলেবাসে ছেলেমেয়েদের অন্তর্ভুক্ত করার। সেই জন্য অধিকাংশ ছেলেমেয়েদেরকে এবছর পাস করিয়ে দেওয়া হবে। এখন স্যার এক্ষেত্রে গ্রেস মার্ক কত থাকতে পারে বা গ্রেস মার্ক কত দেওয়া হয়েছে বা হচ্ছে? একটা কথা মনে রাখবে, তোমরা যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করছো, তোমরা এবছর বা বিগত বছর তোমরা এর আগে অনেকবার শুনেছো নাকি তোমাদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়। দেখো মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দশ থেকে বারোর ভিতরে মার্ক পাবে তোমাদের প্রত্যেকের আঠারো করে দেওয়া হবে। তাহলে কত গ্রেস মার্ক দেওয়া হলো? মোটামুটি ছয় মার্ক। প্রত্যেকেরই তোমাদের ছয় থেকে সাত মার্ক কিন্তু গ্রেস দেওয়া হবে প্রত্যেকটা সাবজেক্টে। ভালো করে শুনে নিও, তুমি যদি দশ বা বারো পাও তোমার মার্ক দেওয়া হবে কত? আঠারো। তাহলে বারোর পরিবর্তে তোমার দেওয়া হলো কত? আঠারো। তাহলে ছয় মার্ক গ্রেস দেওয়া হলো। এরপরে তোমার যে প্রজেক্টের মার্ক আছে, প্রজেক্টের মার্ক কাউকে ন্যূনতম সাতের নিচে দেওয়া হয় না। তাহলে আঠারো প্লাস প্রজেক্টের মার্ক সাত, তাহলে পঁচিশ, তাহলে কিন্তু তোমার পাস করে দেওয়া হচ্ছে। তাহলে কি বললাম যে তুমি যদি পাস মার্ক পঁচিশ না পাও, লিখিত পরীক্ষায় তুমি যদি পেয়ে যাও দশ বা বারো, তাহলে তোমাকে আঠারো মার্ক দিয়ে দেওয়া হবে, ছয় মার্ক গ্রেস দিয়ে। সেই আঠারো মার্কের সঙ্গে যুক্ত হবে তোমাদের প্রজেক্টের মার্ক, তাহলে দেখবে তুমি পাস করে গিয়েছো। বুঝতে পেরেছো কি বলেছি? এইবার অনেকের প্রশ্ন, পূর্বে বলেছি যে স্যার আমি এক মার্ক বা দুই মার্কের জন্য ফেল করছি, সেই এক মার্ক বা দুই মার্ক কি আমাকে ধরে দিয়ে পাস করিয়ে দিতে পারে? অ্যাবসলিউটলি রাইট, অবশ্যই অবশ্যই। একটা কথা মনে রাখবে, তুমি যদি কখনো এক বা দুই মার্ক কম পাও কোনো একটা সাবজেক্টে, কখনোই তোমাকে ফেল করিয়ে রাখা হবে না। সেই মার্কটা তোমাকে অবশ্যই গ্রেস মার্ক হিসাবে দিয়ে দেওয়া হবে এবং তোমাকে পাস করিয়ে দেওয়া হবে। এটা পাশের ক্ষেত্রে। কিন্তু অনেকের এবার প্রশ্ন আসতে পারে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধু তোমরা যারা রয়েছো, যে স্যার আমি এক মার্কের জন্য হয়তো কোনো একটা সাবজেক্টে স্টার পাচ্ছি না বা লেটার মার্ক পাচ্ছি না, সেক্ষেত্রে কোনো শিক্ষক খাতা দেখতে গিয়ে কি আমার এক বা দুই মার্ক দিয়ে সেই সাবজেক্টে কি আমার স্টার বা লেটার মার্ক করে দিতে পারে বা বোর্ডের থেকে এটা করে দিতে পারে? কখনোই নয়। কেউ একজন এক বা দুই মার্কের জন্য ফেল করতে বসেছে, তাকে হয়তো এক বা দুই মার্ক দিয়ে তাকে পাঁচ মার্ক করিয়ে দিতে পারে, কিন্তু কেউ স্টার বা লেটার মার্ক পাচ্ছে না এক মার্ক দুই মার্কের জন্য, তাকে কিন্তু কখনোই এক বা দুই মার্ক দিয়ে তাকে স্টার বা লেটার পাইয়ে দেওয়া হয় না। না বোর্ড এই কাজটা করে, না কোনো শিক্ষক এই কাজটা করে। যদি তুমি ফেল করো তোমাকে এক দুই মার্ক গ্রেস দিয়ে তোমাকে পাস করিয়ে দিতে পারে, কিন্তু তোমাকে স্টার বা লেটার মার্ক পাওয়ানোর জন্য কখনোই একটা দুই মার্ক তোমাকে এক্সট্রা দিয়ে দেওয়া কখনোই হবে না। এটা একদম ক্লিয়ারলি কিন্তু বুঝে নিও। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো, যেহেতু আমাদের সিলেবাস পরিবর্তন হচ্ছে, পরীক্ষা পদ্ধতি অর্থাৎ সেমিস্টার পদ্ধতি নতুন যে পরীক্ষা পদ্ধতি সেটা শুধু শুরু হতে চলেছে, সেই জন্য পুরনো ওল্ড সিলেবাসে তোমরা যারা রয়েছো তোমাদের অধিকাংশ ছেলেমেয়েদেরকে পাশ করিয়ে নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত করা হবে। অর্থাৎ মাধ্যমিক পাশ করিয়ে একাদশ শ্রেণী আর দ্বাদশ শ্রেণী পাশ করে তো কলেজে চলে যাচ্ছ, ঠিক আছে? সেই জন্য এবছর তোমাদের জন্য দারুণ সুখবর রয়েছে, আমরা যেটা ভাবছিলাম সেটা নয়, অর্থাৎ পাশের হার কিন্তু বেশি হতে চলেছে এবং তোমাদের গ্রেস মার্কের পরিমাণও বেশি হবে। তার সঙ্গে সঙ্গে তোমরা এক বা দুই মার্কের জন্য যারা যারা ফেল করবে, যাদের যাদের টেনশন বা চিন্তা হচ্ছে, টেনশন বা চিন্তা নিও না, তোমাদের সকলেই কিন্তু পাস করিয়ে দেওয়া হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের হাতে বেশি সময় নেই। তোমরা নতুন সিলেবাস যে সমস্ত সাবজেক্টগুলো পেয়েছো, মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা রয়েছো বা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা আগামীতে ভবিষ্যতে কি কি করবে সেই দিকে তুমি যদি তোমার লক্ষ্যটাকে নির্দিষ্ট করে ফেলো, অবশ্যই সেই দিকে ঝাঁপিয়ে পড়ো। পুরনো বা পিছনের কথা ভেবে লাভ নেই। আগামীতে তোমাদের মে মাসে যখন রেজাল্ট বার হবে, তোমাদের প্রত্যেকের খুব খুব ভালো রেজাল্ট হবে, সেই শুভকামনায় আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অল the best, সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।